আপনি যদি জীবনে সফলতা পেতে চান ও নিজেকে ডেভেলপ করার প্রচেষ্টায় থাকেন, তাহলে আপনাকে অবশ্যই কিছু অভ্যাস পরিত্যাগ করতে হবে। নিজেকে ডেভেলপ করতে যে কী কী করতে হবে তার বড় তালিকা তৈরি করার আগে প্রথমে আপনাকে খারাপ অভ্যাসগুলোর দিকে আগে তাকাতে হবে। আমাদের সকলেরই কিছু খারাপ অভ্যাস আছে, সে অভ্যাসগুলো আমাদেরকে পিছিয়ে যেতে সহায়তা করে। আমরা প্রায় দিনের পর দিন একই জিনিসগুলো করতে স্বচ্ছন্দ বোধ করি, কিন্তু আপনি হয়তো বুঝতে পারবেন না যে এই অভ্যাসগুলি আপনার জীবনের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে এবং আপনার কর্মজীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাহলে চলুন আজকের ভিডিওতে দেখে নিই আপনার জীবনের উন্নতির পথে যে অভ্যাসগুলো পরিহার করা একান্তই জরুরি। ১. ধূমপান বন্ধ করুন। সিগারেটের ধোঁয়ার মতোই যদি দক্ষতা, প্রোডাক্টিভিটি নিঃশ্বাসের মাধ্যমে শরীরের ভেতরে নিয়ে নেওয়া যেত এবং উদ্বেগ, মানসিক চাপ ইত্যাদি ধোঁয়ার মতো শরীর থেকে বের করে দেওয়া যেত, তাহলে কতই না ভালো হতো। কিন্তু বাস্তবে তা হয় না, বরং সিগারেটের এই ধোঁয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর। সিগারেটের ধোঁয়া শরীরের প্রোডাক্টিভিটি অনেকাংশেই কমিয়ে দেয়। আপনি সিগারেট খাওয়ার পরে আপনার শরীরের ও মানসিক উৎপাদনশীলতা হ্রাস পায়, কর্মস্পৃহা অনেকাংশেই কমে যায়। আপনি যদি নিজের ডেভেলপমেন্ট দেখতে চান এবং একটি স্বাস্থ্যকর জীবনযাপন করতে চান, তবে আপনাকে অবশ্যই ধূমপান ত্যাগ করতে হবে। ২. সঠিক সঙ্গীত পছন্দ করুন। ওয়ার্কআউটের সময় আপনি যে মিউজিকটি শুনবেন এবং আপনি কাজ করার সময় যে মিউজিকটি শুনেন তার থেকে অনেকটাই কিন্তু আলাদা। কাজের সময় আপনার পছন্দের সঙ্গীত চয়ন করুন এবং উপভোগ করুন, এবং ভুল সঙ্গীত চয়ন আপনার মস্তিষ্কে ডোপামিনের উৎপাদন বাড়িয়ে তুলবে, যা আপনাকে মনোযোগের পরিবর্তে উত্তেজিত করে তুলবে। কাজে আপনি যখন কর্মস্থলে থাকবেন তখন পরিবেষ্টিত সঙ্গীত বেছে নিন। আপনার পরিচিত এমন সঙ্গীত এড়িয়ে চলুন যেখানে আপনি সঙ্গীতের শব্দগুলো দ্বারা বিভ্রান্ত হচ্ছেন। ৩. প্রতিদিন ৪ কাপের বেশি কফি নয়। আমাদের মধ্যে বেশিরভাগই কিন্তু কফি পছন্দ করি। একজন মানুষের প্রতিদিন প্রায় ৪০০ মিলিগ্রাম বা ৪ কাপ কফি খেলে উপকৃত হতে পারে। আপনি যখন নিয়মিত সঠিক পরিমাণে কফি পান করবেন, আপনার মস্তিষ্ক এটি দ্বারা উদ্দীপ্ত হবে। এতে করে আপনার কাজের প্রতি মনোযোগ এবং পরিকল্পনা করতে মস্তিষ্ক কার্যকরী ভূমিকা রাখতে সহায়তা করবে। অন্যদিকে আপনি যদি এর চেয়ে বেশি কফি পান করেন তবে এটি বিপরীত প্রভাব ফেলতে পারে এবং আপনাকে বিরক্ত, অস্থির ও উদ্বিগ্ন করে তুলতে পারে। ৪. শেখা এবং কাজকে ভাগ করুন। আপনি যদি আপনার দক্ষতা বিকাশ এবং বাড়াতে চান, শেখা অত্যাবশ্যক। আপনি যা করতে পারেন তা শিখুন এবং অনুশীলনে রাখুন। আপনি সবসময় সুযোগ পেলে নতুন কিছু শেখার চেষ্টা করবেন। শিখন একটি অব্যাহত প্রক্রিয়া, তা কখনোই থামিয়ে দেওয়া ঠিক নয়, কারণ এটি আপনার নিজের উন্নতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। দিনের কাজের মাঝে আপনার শেখার সময়টি একটু আলাদা করে রাখুন। যেই সময়টিতে শিখলে আপনি আত্মস্থ হবে বেশি, আপনার কাজে কোনো প্রকার হস্তক্ষেপ করবে না, ঠিক সেই সময়টি বেছে নিন। তাই কাজের ফাঁকে নয়, বরং এমন একটি সময় নির্বাচন করুন যেখানে আপনার কাজের কোনো রকম ব্যাঘাত ঘটবে না। ৫. নিজেকে নিজে পুরস্কৃত করুন।
ধরুন আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ শেষ করলেন। আপনি মনে করলেন যে কাজটি বেশ কঠিন ছিল এবং আপনার এটি থেকে একটি বিরতি প্রাপ্য। সেই বিরতিটি আপনি নিজেকে পুরস্কার হিসেবে প্রদান করলেন। যখনই আপনি একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক পৌঁছান বা একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জন করেন, তখনই নিজেকে পুরস্কৃত করুন। নিজের জন্য কিছু সময় বের করা এবং নিজের অনুপ্রেরণা বাড়ানোর মতো কিছু করলে নিজের কাজগুলি সহজ করে তোলে। আপনি যখন আপনার খারাপ অভ্যাসগুলি আইডেন্টিফাই করতে পারবেন এবং সেগুলিকে ভালো অভ্যাসে পরিণত করতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার নিজেকে আরও বেশি উৎপাদনশীল ও উন্নত করার প্রচেষ্টার পথেই আছেন। জীবনের পজিটিভ চেঞ্জেস ও সফলতা আপনার সামনে দৃষ্টিগোচর হবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও আমাদের পেজটিকে ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।